এই ঝাড়খন্ডের একটা বার হয়েছে মাথায় ঝাড়খন্ডে খুব ও আর বক্তব্য খুঁজে খুঁজে পায় না বক্তব্য দিতে এলেই শুধু মমতাজ ইসলামের জন্মের ঠিক নাই আর ওর নাম রাহুল নয় ওর লেডিস রাহুল বলছে না কি নাম ওর জ্যাঙ্গির না কি বলছে আর আমি এগুলো বলবো কেন এই কারণে একটা হিন্দু যদি বলেন যে আমি হিন্দু আমি ঠাকুরের পূজা করি গাছের পূজা করি আমি মমতাজুল ইসলাম তার বিরুদ্ধে বলার আমার কোনো দরকার নেই কারণ সে নিজের জন্ম থেকে স্বীকৃতি দিয়েছে আমি একজন হিন্দু কিন্তু তুমি একজন মুসলিম বলে দাবি করছো শুধু মুসলিম বলে দাবিটা শেষ নয় তোমার দাড়িও বেশ বড় পাকড়িটাও বেশ বড় তোমার মাথার পাকড়ি বড় জুব্বাটাও তোমার বড় তুমি যদি এইটা মুসলমান নাম করার পরেও মাজারে যাও তুমি যদি এখনো পর্যন্ত শিল্পের সঙ্গে লিপ্ত থাকো তুমি যদি এখনো পর্যন্ত গাছতলায় গিয়ে বাচ্চা কাচ্চা চাও আমি মমতাজুল ইসলাম বেঁচে থাক অব দিয়ে কথা বলেই যাব অবশ্যই তুমি কথা ভুল করছো কারণ তুমি যদি বলতে আমি মুসলিম নয় আমি হিন্দু তাহলে তুমি গাছতলায় যাবে রামের কাছে যাবে না রহিমের কাছে যাবে এটা দেখার প্রয়োজন ছিল না কিন্তু মুসলিম দাবি করার পরেও তুমি যদি কাছে যাও অবশ্যই আলেম সমাজ সব মনে এ দেখতে পাচ্ছেন না আপনারা এই ঝাড়খণ্ডের একটা বার হয়েছে মাথায় পাগড়ি বেঁধে ঘুরছে ঝাড়খণ্ডে খুব ও আর বক্তব্য খুঁজে খুঁজে পায় না বক্তব্য দিতে শুধু মমতাজুল ইসলামের জন্মের ঠিক নেই আর ওর নাম বেরাদাল রাহুল নয় লেডিস রাহুল বলছে না কি নাম ওর জ্যাঙ্গির না কি বলছে জ্যাঙ্গির ওই জ্যাঙ্গির আবার বলছে মুক্তি হ্যাঁ আবার বলছে মুক্তি মুক্তি জাহাঙ্গীর মুক্তি জাহাঙ্গীর তো ইসলামটাকে এমন পর্যায়ে পৌঁছে দিয়েছে বলছে ব্যাংকে টাকা রেখেছেন তার থেকে যদি টাকা কিছু বাড়ে ওটা সুদ হবে না খাওয়া যাবে কত বড় বদমাশ তাহলে মানে এতদিন মাজারটাকে জায়েজ করে দিয়েছে পীর জায়েজ করে দিয়েছে চল্লিশা জায়েজ করে দিয়েছে ফিরিমি দেওয়া জায়েজ করে দিয়েছে গাছতলাতে যাওয়া জায়েজ এইবার আল্লাহর কোরআনের বিধান সুদ ও জায়েজের ফতোয়া দিয়েছে এটা যদি হজরত আবু বক্করের খেরাপথের জামানায় হতো হজরত উসমানের জামানায় যদি হতো তা ওর মতো মুক্তি জাহাঙ্গীরের গদান কেটে দিত কি বললাম বুঝলেন এটা যদি হজরত ওমানের চুপ যদি হতো হজরত আবু বক্করের চুপ যদি হতো তা তোমার মতো মুক্তি জাহাঙ্গীরের গর্দান উড়িয়ে দিত হজরত ওমান কথা বলার আগে একবার ভেবে বলার চেষ্টা করি আমি জীবনে কোনো দিন ওর নাম মুখে উচ্চারণ করিনি আজকে এই কারণে করলাম যে তুমি ঘোষিত সুদ তুমি সেই ব্যাপারে বলছো ব্যাংকে টাকা রেখে যেটা বেশি হয়ে যাবে ওটা খাওয়া যাবে ওটা জায়জ তুমি এত বড় কথা যখন বলছো তোমাকে আর ছেড়ে কথা বলা যাবে আর যত এইগুলো আগে দেখেছি বাংলাদেশে বেশি হতো এইসব এই মুক্তি চিটিংবাজ বড় পাখিওয়ালা বাংলাদেশে এখন ইদানিন দেখতে পাচ্ছি আমাদের বাংলা তো ছেয়ে গেছে কি বললাম মিলল না ওই যে আমাদের পুরপুরা শরীফের একটা পিস সাহেব আছে ওনার নাম আব্বাস সিদ্দিকী হ্যাঁ ও বিশাল বড় কমরেট কি বললাম মিলল না পশ্চিম বাংলার ক্ষমতায় চলে আসছিল কিছুদিন আগে কিন্তু জানি না পিস সাহেব কি দোয়া করেছে একটা মাত্র সিটে দাঁড়িয়ে আছে ওটাও মনে হয় পেতো না মান সম্মান আল্লাহ বাঁচিয়েছে হয়তো যাই হোক তা উনি কিছুদিন আগে বক্তব্য রাখতে রাখতে বলছে তোমরা সবাই আমার মুখের দিকে দেখো ছোট ছোট পাপগুলো ক্ষমা করে দেওয়া হবে মনে মনে ভাবছি তোমার পাছার চামড়া তুলে দিতে হবে বিয়াদব কথা করে তুমি কে তুমি কে আরে মোহাম্মদ সাল্লামের ব্যাপারে এইরকম কোন হাদিস পাওয়া যায় না পৃথিবীর দ্বিতীয় বিখ্যাত আল্লাহর অলি হজরত উমারে ফারুক রাদি আল্লাহ আনহুর ব্যাপারে এইরকম একটা হাদিস খুঁজে পাওয়া যায় না হজরত উমারের ব্যাপারে একটা হাদিস খুঁজে পাওয়া যায় না হজরত উসমানের ব্যাপারে একটা হাদিস খুঁজে পাওয়া যায় না আর তুমি কে ফুরফুরে আব্বাস দিকে তুমি বলছো আমার মুখের দিকে তাকালে গোনা মাফ হয়ে যাবে কখনো বলছো আমার নামে দরুদ পড়ো বদমাইশি করে জায়গা পাও না হজরত উমারের জামানায় যদি হতো হজরত উসমানের জামানা যদি হতো হজরত আবু বকরের জামানা যদি হতো তাহলে এদের সব কর্দান কাটা যেত একজনা বাঁচতে পারত না একজনা বেঁচে থাকতে পারত না বদমাইশির একটা সীমা থাকা দরকার সব মুনাফে মুখে বলে নবীকে ভালোবাসি আর ভিতরে ভিতরে যেখানেই যাই আমার দাদা হুজুর আমার মেজ হুজুর আমার সেজ হুজুর আমার ন হুজুর আমার ছোট হুজুর আমার এই করেছে ওই করেছে সারা জীবন ওই সব যদি তোমার হুজুর করবে তা হজত মহাম্মদকে পাঠানো হয়েছিল কি করতে আহ সব তোমার পিসাব করবে তা হজত মহম্মদকে পাঠানো হয়েছিল কি করতে হ্যাঁ বদমাইশি জানা বাবো না সব মনে ব্যাকেরা মুখে একরকম বলে অন্তরে কি আর একরকম করে আমার একটা গল্প মনে পড়ে গেল গল্পটা বলছি দেখুন শিক্ষা আছে সেটা হচ্ছে এই বাদশাহ হারুন রশিদের নাম শুনেছেন বাদশাহ হারুন রশিদ একদা বসে আছে বসে থাকার পর একটা লোক এসেছে তার কাছে একটা বাঁশ কাঁধে নিয়ে বাঁশের দুই দিকে বাঁক বুঝেন তো বাঁক পানি বইত আগেকার দিনে ধান টান বহে ওই বাহক বাহক আপনাদের এখানে বাহক আমাদের ওখানে বাঘ বলে তা বাহকে করে দুই দিকে দুটো খাঁচা নিয়ে এসেছে পাখির খাঁচা একদিকে আছে খাঁচা ফাঁকা আর একদিকে আছে খাঁচা ভর্তি এক পাখি তাকে তা জিজ্ঞাসা করছেন যে এই তুমি একটা একটা খাঁচা ফাঁকা আর খাঁচাতে পাখি রেখেছ কারণ কি বলো তখন ওই লোকটা বলছে যাহাবো না এই যে খাঁচাটা ফাঁকা দেখছেন এই খাঁচাটা খাঁচা নয় এটা পাখি ধরা ফাঁদ আমি যে খাঁচার ভিতরে পাখি আছে এই পাখিটা আমি জঙ্গলে জঙ্গলে রেখে আসি আর এই এই ফাঁদটা আমি ওই খাঁচার পাশে রাখি পাখিটা একা একা কুহু কুহু করে ডাকে আর ওর ডাক শুনে ওর অন্য সজাতি পাখি তারা ওর সাথে দেখা করতে আসে আর দেখা করতে এলেই আমার জালে ভেসে যায় আর আমি তাদেরকে মজা করে কুপ্তা বানিয়ে খাই বাদশা তখন বলছো তোমার পাখিটা বার করো পাখি বার করেছে বাদশা ধারালো অস্ত্র নিয়ে পাখিটাকে টুকরো টুকরো করে কাটছে লোকটা তখন বলছেন বাদশা আপনি কি সর্বনাশ করলেন আমি তো তাহলে আর কোনোদিন পাখির মাংস খেতে পাবো না বাদশা তখন হুঁকার দিয়ে বল চাই শিকারী তুমি যে শিকার করতে যাও জঙ্গলে ওই পাখিকে বাঁচিয়ে রাখা উচিত নয় যে পাখি মিথ্যা ডাক দিয়ে তার সজাতিকে মালিকের জালে ফাঁসিয়ে দেয় এই রকম নেমো কারাম পাখিকে বাঁচিয়ে রাখা ঠিক নয় আমি মমতাজুল ইসলাম বলছি যারা বড় পাঞ্জাবি পরে মাথায় বাড়ি সাত পাকড়ি নিয়ে ব্যাংকে সুদ হালাল ফতোয়া দেয় এটা যদি খলিফাদের যুগ হতো এদেরকে কেটে টুকরো টুকরো করে দিত ধর্মের দোহাই দিয়ে বড় পাঞ্জাবি পরে আজও পর্যন্ত যারা হাদিস ও কোরআনের বিকৃতি ঘটিয়ে দিচ্ছে এদের এক মিনিট বেঁচে থাকার কোন সুযোগ থাকতো না সুযোগ থাকতো না মুনাফিক খুব খাতার না আল্লাহ তুমি আমাদের মুনাফিকি থেকে বাঁচাও বলল না আমিন আমিন একটা হলো যদি দশটা বলি তো দশ ঘন্টা লেগে যাবে তা আমি আর মোটামুটি এখন রাত তো অনেক হয়েছে আর দুটো একটা বলি বলবো বলি ফাসেক নাম শুনেছেন কে জানেন চেনেন লোকটাকে কে চেনেন না ফাসেক হচ্ছে সেই এই জায়গাটা আপনার অনেক গায়ে লেগে যেতে পারে কেউ রাগ করবেন না কিন্তু হ্যাঁ কেউ রাগ করবেন না ফাসেক হচ্ছে সেই যে পাপ এটা এটা অন্যায় এটা পাপ জানার পরেও দীর্ঘদিন যাবৎ ওই কাজে লিপ্ত ছাড়তে পারছে না এ কি এটা তো কি এটা হারাম হারাম তাই তো খৈনি হারাম আহ জর্দায় হারাম তাই তো এটা হারাম সবাই জানে আচ্ছা কারা কারা জানেন এটা হারাম হাত তুলুন তো একবার তুলুন একজন থাকবেন আমি একটা মজার কথা বলবো তুলুন সবাই জানেন তো হারাম যারা হাত তুলেছে এদেরই পকেটে চেক করলে মাল পাওয়া যাবে অনেক অনেকজনের পাওয়া যাবে নাই আরে তোমার না হয় নাই অনেকজনের আছে না এখানে বসে আছে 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 এ জানে এটা পাপ জানে এটা হারাম তারপরে ছাড়তে পারছে না এ কে কে ফাশেক কে দাড়ি এটা রাখা কি সোনা এটা রাখা অজীব কি বললাম বুঝলেন রাখতেই হবে কিন্তু আমরা রাখি আচ্ছা এটা রাখা জায়েজ না না জায়েজ জায়েজ আল্লাহ রসুল রাখতে বলেছেন না বলেননি বলেছেন তার মানে নবী বলেছেন মানে এটা কাটলে গোনা হবে এটা কারা কারা জানেন যে কাটলে হয় সবাই জানে তারপরেও তো আপনি কাটছেন আপনি ফাসেক। কারণ আপনি এটা পাপ জানার পরেও ছাড়তে পারছেন না এর নাম ফাশেক তবে ফাসেকদের একটা অপশান আছে ফাঁসেকদের জানাজা পড়া নিষেধ এ কথা বলা হয়নি ফাসেকরা ইসলাম থেকে বার হয়ে গেছে এ কথা বলা হয়নি ফাসেকদের ব্যাপারে একটা কথা বলা হয়েছে আল্লাহ বলা ইহাদের কমাল ফাঁসে কি আল্লাহ বলছে যারা ফাসেক তারা কোশ্চিন কালে কোনো দিন জান্নাতে সোজা রাস্তা পাবে না তারা সোজা রাস্তা খুঁজে পাবে কি না এই এবার আপনাকে একটা মজার কথা বলি এই হাসছেন কেন আমার দিকে ফিরুন আচ্ছা আপনি যে নামাজ পড়েন নামাজ পড়েন তো নামাজ পড়েন আচ্ছা আপনি যে নামাজ পড়েন ধরে নেন আপনি কবরে চলে গেলেন কবরে চলে যাওয়ার পরে আপনি নামাজ পড়েন তার কোনো কিছু দেখে বোঝা যাবে যে এই লোকটা নামাজ পড়তো যাবে না আপনি দান করেন খুব আপনি মরার পরে আপনাকে দেখে এক বোম্বে থেকে একটা লোক এসেছে আপনাকে দেখতে ধরে নেন মরার পরে তা বোম্বের লোকটা এসে আপনার শরীর দেখে বুঝতে পারবে লোকটা দান করতো বুঝতে পারবে আপনি রোজা করতেন সিয়াম পালন করতেন তা আপনি মারা গেছেন তা আমি মমতাজুল ইসলাম কলকাতা থেকে এসেছি আপনার জানাজা পড়াতে তা আপনার শরীর দেখে আমি বুঝতে পারবো পারবো যে আপনি রোজা করেছিলেন এই সব এবাদাত গুলোর শরীরের কোনো অংশের সঙ্গে সাপোর্টিং আছে নাই যাই এবার আপনাদেরকে একটা কথা বলি সেটা হচ্ছে এই হজ করতে গিয়েছিলেন আচ্ছা দুই পিস খেজুর কবরে নিয়ে যাওয়া যাবে না খেজুর জমজমের পানি হালকা নিয়ে যাওয়া যাবে যাবে কবরে না কি নিয়ে যাবেন উলঙ্গ হয়ে যেত সরমদা ঢাকার জন্য একটা সাদা কাপড় তাই তো জি ন্যাংট হয়ে আপনি যাচ্ছেন শুধু যাতে দেখা না যায় একটু ঢেকে দেওয়া তাই তো তাহলে জমজমের পানি ওখানে চান্স নেই আপনি হজ করেছেন কিন্তু আপনি হজ করেছেন তার কোনো রকমের প্রমাণ আছে জমজমের পানি চলবে না খাজুর চলবে না এরকম হাজি রোমাল চলবে না তসবি দানা চলবে না চলবে চলবে না কিন্তু একটা আশ্চর্য জিনিস কবর পর্যন্ত যায় তার নাম কি দাড়ি আচ্ছা আপনাদের এখানে কেউ মারা গেলে দাড়ি চেছে কবরে ঢোকায় না এইটাকে আবার সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে চিরুনি দিয়ে আঁচড়িয়ে তবে ঢোকায় কোনটা সুন্দর করে পরিষ্কার করে তাই না তার মানে যত রকমের আল্লাহর ইবাদত রয়েছে একটিমাত্র এবাজাতের ইবাদতের চিহ্ন কবর পর্যন্ত যায় তার নাম দাড়ি অন্তত ফেরেস্তারা এইটা দেখেও তো একটু সাবসিডি দিবে যে আমাদের দলেরই লোক একটু সাবসিডি পাওয়া যাবে কি যাবে না যাবে যাবে ফাসেক যদি আপনি না রাখেন কিন্তু এটা পাপ আপনি জানেন আপনি ফাঁসে হয়ে যাবেন এইবার আপনাদেরকে আমি আর একটা কথা বলে দিই কি সেটা আর একটা উপাধি বলি তার নাম হচ্ছে কি বললাম বুঝলেন মুশরেক বুঝেন কাকে বলে হিন্দুরা এটা কি এরা মুশরেক নয় এরা মুশরেক নয় মুসরেক কারা মুশরেক হচ্ছে তারা যারা সর্বক্ষমতার মালিক আল্লাহ এটা জানে এটা জানার পরেও তাদের এটা বিশ্বাস আছে যে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না কারোর মাধ্যমে তবে আল্লাহকে পেতে হয় এই ধারণা যার আছে সে কি আবু চেখে এটা বিশ্বাস করত। আল্লাহ ছাড়া কোন সৃষ্টিকর্তা নেই রাত আল্লাহ ছাড়া